সুপ্রভাত বন্ধুরা, আজকে আমাদের কি হয়েছে দেখো, আলু পোস্ত না ঝিঙে পোস্ত, তাই তো? ঝিঙে আলু পোস্ত আর চিংড়ি মাছ ভাপে।
হ্যাঁ, ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত আর চিংড়ি মাছ ভাপে করেছি। ওই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা,
কি আর করা যাবে বাবা, গরম।
এই তো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাকে বেটে আর দই দিয়ে আর একটু অল্প মিষ্টি আর নুন স্বাদ মতো আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, রেখে টিফিন কারির মধ্যে দিয়ে আর ওটা ভাপালাম।
বাহ, ওটা ভাপে হয়েছে। আর তোমাদের দেখানোর আজকে সময় নেই, প্রচুর গরম এমনিতেও। যাই হোক, আমাদের বেশি আজকে আর রান্না হয়নি। এই ঝিঙে আলু পোস্ত আর এই চিংড়ি মাছ ভাপে, এই দিয়ে আজকে আমরা সকালবেলার প্রাতরাশ সারছি, খাবার ছাড়ছি। আমাদের প্রাতরাশই বলা যায়, কারণ এখন তো ব্রেকফাস্ট নয়, তবুও আমরা ব্রেকফাস্টের মতোই খাই।
হ্যাঁ, দেখো তো আজ ঝিঙে পোস্তটা কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে দেখে তো, তোর মা তো বললো।
ঝিঙে পোস্ত তো ভীষণ খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে ঝিঙে পোস্ত মানেই খুব ভালো লাগে।
হ্যাঁ সত্যি ভালো হয়েছে। কিন্তু বন্ধুরা কি জানে পোস্ত মানে আমরা সাদা তিল,
আর চিংড়ি মাছ ভাপে, হুম,
এত সুন্দর খেতে লাগে। পোস্ত এই টেস্ট আসে না, পোস্তর এই টেস্ট আসে না,
সত্যি খুব সুন্দর হয়েছে গো। হুম, না না না,
এত সুন্দর খেতে হয়েছে।
হুম, ভালো হয়েছে খেতে, সত্যি ভালো হয়েছে।
বাহ, সত্যি ভালো হয়েছে। হ্যাঁ, আর এই গরমে হাজি বাজি গাদাখানিক তরকারি বিরক্ত লাগে, আর তেলের জিনিস তো একেবারেই চলবে না। আবার গরম পড়ে যাচ্ছে।
হুম হুম, আজকে আবার গরম পড়েছে।
হয়ে গেল খাওয়া দাওয়া শেষ। যা দুদিন বৃষ্টিতে একটু আনন্দ করে খাওয়া হয়েছে।
যাকগে, তবু পোস্তটা ভালোই খেতে হয়েছে। চিংড়ি মাছ ভাপে তো ভালোই লাগে, চিংড়ি মাছটা এমনই জিনিস।
খুব সুন্দর, বাহ, খুব সুন্দর খাওয়া হয়েছে। ঠিক আছে, আজকে আমরা বেশি বড় বাড়াচ্ছি না ভিডিওটা, খাওয়া শুরু করে দিলাম। তোমরা সব যে যার কাজে যাও, তাড়াতাড়ি সকাল সকাল বাড়ি চলে এসো, গরমের থেকে বাইরে থেকো না। বাহ,
তুমি তো ভাত খাও এইটুকুনি ভাত, তাতে তোমার তো তরকারিতেই তোমার বেশি।
এটাই তো ভালো, এটাই হজম করতে হবে তো। তুমি তো অনেক দৌড়োদৌড়ি করবে, আমি তো আর করবো না, বসে বসে খাচ্ছি।
হুম হুম
আমাকে এইরকম খেলেই ঠিক আছে, তবেই সুস্থ। বেশি গরমে পেট ভরে খাওয়াটা ঠিক না, তাই না?
হুম হুম,
দুবারে তিনবারে খাও ঠিক আছে, হ্যাঁ হালকা হালকা করে খাও, ঠিক আছে।
হালকা খাও, দুবার খাও।
আমরা ভিডিওটা বাড়াচ্ছি না আর, এখানেই আমরা শেষ করছি ভিডিওটা।
ঠিক আছে বন্ধুরা।
তোমরা ভালো থেকো।
ঠিক আছে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আমরা তবে এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা তাহলে খাওয়া দাওয়া করে নিও, সাবধানে থেকো, আর অনেক অনেক লাইক করবে, তোমাদের কাছে এই আবদারটা রইল। আর আমাদের সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, ঠিক আছে, যাতে আমরা আরও কিছু ভালো ভালো তোমাদের খাবার দাবার শেয়ার করতে পারি। কালকে একটু ভালো মন্দ করতে পারি, হয়তো রান্না হবে, একটা ওকেশান আছে, সেই সব রান্না তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।